প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে সপ্তম শ্রেণীর চতুর্থ পর্ব নিয়ে তোমাদের আলোচনা করব। এর আগের তিনটি পর্ব ধারাবাহিকভাবে তোমরা নিশ্চয়ই দেখেছো বা সেখান থেকে প্রশ্ন লিখে স্টাডি করেছো। আজকে আমরা পড়াবো পশ্চিমবঙ্গ সরকারের পাঠ্যপুস্তকের পনেরো নম্বর পৃষ্ঠায় বাংলায় সেন বংশ এবং সেন বংশের শাসন বা কৃতিত্ব আমরা দেখব। এবার প্রশ্ন হচ্ছে, সেন কারা বা তাদের আদি নিবাস কোথায় ছিল বা তাদের আমলে উল্লেখযোগ্য কি কি কৃতিত্ব রয়েছে আমরা এখানে এবার আলোচনা করব। না, প্রথমেই বলা যায় সেন বংশের শাসন বাংলায় খ্রিস্টীয় একাদশ শতক থেকে খ্রিস্টীয় ত্রয়োদশ শতক পর্যন্ত বাংলায় সেন শাসন মোটামুটিভাবে চলেছিল বলা যেতে পারে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে একটা প্রশ্ন লিখো, বাংলায় সেন বংশের শাসনকাল কতদিন পর্যন্ত ছিল বা বাংলায় সেন শাসন এর সময়সীমা কবে? না, উত্তরে বলা চলে খ্রিস্টীয় একাদশ শতক থেকে খ্রিস্টীয় ত্রয়োদশ শতক পর্যন্ত বাংলায় মোটামুটিভাবে সেন শাসন চলেছিল। খ্রিস্টীয় একাদশ শতক থেকে খ্রিস্টীয় ত্রয়োদশ শতক পর্যন্ত মোটামুটিভাবে বাংলায় সেন বংশের শাসন চলেছিল। এবার আমরা দেখব সেন শাসকেরা বা সেন বংশের শাসকেরা কোথা থেকে এসেছিল বা তাদের আদি নিবাস কোথায় ছিল। তাহলে এখান থেকে প্রশ্নটা লিখো, সেনদের আদি নিবাস কোথায় ছিল? সেন শাসকদের আদি নিবাস কোথায় ছিল? না, উত্তরে বলা চলে সেনদের আদি নিবাস ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল। সেনদের আদি নিবাস ছিল দক্ষিণ ভারতের কর্ণাট অঞ্চল। সেখান থেকে তারা বাংলায় প্রথম আসে এবং বাংলায় শাসনকার্য পরিচালনা করে। না, এখানে বলা চলে সেনরা কিন্তু জাতিতে প্রথমে ব্রাহ্মণ ছিল, পরে ক্ষত্রিয় হয়। তাহলে এখান থেকে একটা প্রশ্ন লিখো, সেনরা জাতিতে কি ছিল? সেনরা বা সেনরা প্রথমে জাতিতে কি ছিল? না, এর উত্তরে বলা চলে সেনরা প্রথমে ব্রাহ্মণ ছিল এবং পরে তারা ক্ষত্রিয় হন। সেন বংশের প্রথম রাজা সামন্ত সেন একাদশ শতকের কোনো এক সময়ে দক্ষিণ ভারতের কর্ণাট বা মহীশূর কিংবা পার্শ্ববর্তী এলাকা থেকে প্রথম বাংলায় আসেন এবং এসে বাংলায় প্রথম সেন বংশের প্রতিষ্ঠা করেন। তাহলে এখানে প্রশ্ন লিখো, সেন বংশের প্রতিষ্ঠাতা কে?
সেন বংশের প্রতিষ্ঠাতা কে? না, সেন বংশের প্রতিষ্ঠাতা হলো সামন্ত সেন। তোমরা উত্তরটা লিখো, সেন বংশের প্রতিষ্ঠাতা হলেন সামন্ত সেন। সামন্ত সেনের পুত্র হেমন্ত সেন রাঢ় অঞ্চলে সেনদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন বা আধিপত্য প্রতিষ্ঠা করে এবং মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন। তাহলে এখানে প্রশ্ন লিখো, কে মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন? না, উত্তর হবে সামন্ত সেনের পুত্র হেমন্ত সেন মহারাজাধিরাজ উপাধি গ্রহণ করেন। এরপরে হেমন্ত সেনের পুত্র বিজয় সেনকে প্রকৃত অর্থে সেন বংশের শ্রেষ্ঠ শাসক বলা হয়ে থাকে, কারণ তিনি এই সময় সমগ্র বাংলার বিস্তীর্ণ অঞ্চল, বিশেষত রাঢ়, গৌড়, পূর্ববঙ্গ এবং মিথিলার বিস্তীর্ণ অঞ্চল তিনি নিজেদের দখলে বা সেন বংশের রাজ্যের পরিধি তিনি বাড়িয়েছিলেন। আচ্ছা, এখানে প্রশ্ন লেখো, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? প্রশ্ন লেখো, সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? উত্তর হবে বিজয় সেন। উত্তর হবে বিজয় সেন। এখান থেকে আরেকটা প্রশ্ন হয়, বিজয় সেনের সাম্রাজ্য কতদূর পর্যন্ত বিস্তৃত ছিল বা কোন কোন অঞ্চল তিনি দখল করতে সমর্থ হয়েছিলেন? প্রশ্ন লিখো, বিজয় সেন কোন কোন অঞ্চল দখল করতে সমর্থ হয়েছিল? না, উত্তর হবে রাঢ়, গৌড়, পূর্ববঙ্গ এবং মিথিলার বিস্তীর্ণ অঞ্চল তিনি দখল করতে বা সেন সাম্রাজ্যের পরিধি বিস্তার করতে সমর্থ হয়েছিলেন। সেন বংশের পরবর্তী শাসক ballan_sen পাল রাজা গোবিন্দ পালকে পরাস্ত করে পাল সাম্রাজ্যের কর্তৃত্ব আরও সুদৃঢ় করেছিলেন। বল্লাল সেনের কৃতিত্ব হিসেবে ছোট করে যদি বলা যায়, তিনি শুধুমাত্র দক্ষ প্রশাসকও ছিলেন না, তিনি একেধারে একজন মহান কবিও ছিলেন। তার লেখা দুটি বিখ্যাত বই হচ্ছে দান সাগর ও অদ্ভুত সাগর। আচ্ছা, এখানে তোমার প্রশ্ন লিখে রাখো, দান সাগর ও অদ্ভুত সাগর কার লেখা? দান সাগর ও অদ্ভুত সাগর বইটি কার লেখা? বই দুটি কার লেখা? না, বিখ্যাত সেন শাসক বল্লাল সেনের লেখা দুটি গ্রন্থ হলো দান সাগর ও অদ্ভুত সাগর। তিনি হিন্দু সমাজে প্রথম কৌলিন্য প্রথার প্রয়োগ করেছিলেন বা কৌলিন্য প্রথার প্রবর্তন করেন। আচ্ছা, তোমরা এখানে একটা প্রশ্ন লিখে রাখো, কে কৌলিন্য প্রথার প্রবর্তন করেন? কে কৌলিন্য প্রথার প্রবর্তন করেন?
উত্তর হবে ballan_sen। এরপরে পরবর্তী শাসক লক্ষণ সেন বাংলায় সেন বংশের শাসক হন এবং তিনি পূর্ববঙ্গের বিক্রমপুরে তার রাজধানী প্রতিষ্ঠা করেন। তার আমলে নিজের নাম অনুসারে লক্ষণাবতী বা গৌড় নামে একটি গুরুত্বপূর্ণ নগর প্রতিষ্ঠা করেন। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন লিখো, কে পূর্ববঙ্গে তার রাজধানী প্রতিষ্ঠা করেন? কে পূর্ববঙ্গের বিক্রমপুরে তার রাজধানী প্রতিষ্ঠা করেন? উত্তর হবে লক্ষণ সেন। বারোশো চার বা পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খলজির আক্রমণে, বখতিয়ার খলজির বাংলা আক্রমণে এই সেন বংশের কিন্তু পতন ঘটে। তাহলে এখান থেকে একটা প্রশ্ন লিখো, কবে কিভাবে কবে ও কিভাবে বাংলায় সেন বংশের পতন ঘটে? না, উত্তর লেখো, তুর্কি সেনাপতি বখতিয়ার খলজির বাংলা আক্রমণে বারোশো চার বা পাঁচ খ্রিস্টাব্দ নাগাদ বাংলায় সেন বংশের পতন ঘটে। তাহলে মোটামুটিভাবে সেন বংশ বা সেন রাজাদের কৃতিত্ব বা কৌশল বা রাজ্য বিস্তার ইত্যাদি তোমরা মোটামুটি বুঝতে পেরেছো আশা করি। এবং এখান থেকে যে প্রশ্নগুলো লিখে দিলাম সেগুলো তোমরা নিশ্চয়ই লিখেছ এবং সেগুলো পরীক্ষায় কিন্তু সুন্দর করে স্টাডি করবে। এরপরে আমরা দেখব বাংলায় আর অন্যান্য শক্তিদের ঘটনাবলী। এক্ষেত্রে বলা চলে এই সমস্ত ঘটনাবলী বিশেষ কিছুভাবে তোমাদের পাঠ্যপুস্তকে উল্লেখ নেই। তার মধ্যে রয়েছে বাতাপির চালুক্য বংশ এবং গুর্জর প্রতিহার বংশের একটুখানি ইতিহাস। আর এখান থেকে দুটো প্রশ্ন লিখে রাখো, রাষ্ট্রকূটদের নেতা কে ছিল? রাষ্ট্রকূটদের নেতা কে ছিল? উত্তর হবে দন্তি দুর্গ। উত্তর হবে দন্তি দুর্গ। আর অপর শক্তি গুর্জর প্রতিহারের কথা বললাম, সেই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন রাজা ভোজ। তাহলে দেখো, গুর্জর প্রতিহার বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গুর্জর প্রতিহার বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে রাজা ভোজ। তিনি কনৌজ দখল করেন এবং কনৌজে তার রাজধানী কিন্তু স্থাপন করেছিলেন। এর বিশেষ ছাড়া এছাড়া আর বিশেষ কিছু ইতিহাস তোমাদের পাঠ্যপুস্তকে আলোচিত নেই। বড় হলে আশা করি তোমরা এই বিষয়ে আরো বিস্তারিত পড়বে। এরপরে পাঠ্যপুস্তকের সতেরো নম্বর পৃষ্ঠায় টুকরো খবরে রয়েছে রাজপুতদের সম্পর্কে। আচ্ছা, এবার আমরা রাজপুতদের সম্পর্কে একটু আলোচনা করে নেই। এবার দেখি রাজপুত কারা বা এদের বাসস্থান কোথায় ছিল না, উত্তরে বলা চলে মধ্যযুগের ভারতের ইতিহাসে এই রাজপুতদের কাহিনী কিন্তু বিশেষত বীরত্বের কথা কাহিনী দারুণ জনপ্রিয় বা জনশ্রুতি রয়েছে। এই রাজপুতদের বীরত্ব কিন্তু যথেষ্ট ছিল বা বীরত্বের কথা বা বীরত্বের কাহিনী শ্রদ্ধার সঙ্গে আজও কিন্তু উচ্চারিত হয়ে থাকে। এই রাজপুতরা কোথা থেকে এসেছিল এই নিয়ে কিন্তু যথেষ্ট তর্ক বিতর্ক রয়েছে। তারা নিজেদের স্থানীয় ক্ষত্রিয় বলে উল্লেখ করেছেন এবং আবার অনেক রাজপুতরা মনে করেন তারা চন্দ্র, সূর্য কিংবা অগ্নির বংশধর বলে দাবি করে থাকেন। যাই হোক, এদের উৎপত্তি সম্পর্কে কিন্তু সঠিক সেইভাবে তথ্য পাওয়া যায় না। তবে রাজপুতরা নিজেদের আর্য গোষ্ঠীর বা আর্য গোষ্ঠীর ক্ষত্রিয় বলে পরিচিতি দিতে বেশি স্বচ্ছন্দ বোধ করে থাকেন।